হালকা বাতাসের ভালোবাসা। আজকের সকালে পার্কের বাতাসটা শান্ত ছিল। ছোট্ট আরিফ তার ব্যাগ হাতে নিয়ে হাঁটছিল। বাবলু তার পাশে কখনো কখনো পেছনে তাকাচ্ছিল। আমি দেখছিলাম ছোট্ট আরিফ একা হাঁটছে, কিন্তু তার ছোট্ট চোখগুলো অনেক কিছু বুঝতে পারছিল। এক বেঞ্চে একা বৃদ্ধা বসে কাঁদছিল। আরিফ থেমে দাঁড়ালো। আমরা প্রায় কাঁদতে থাকা মানুষকে শুধু ব্যথা ভেবে চলে যাই, কিন্তু ছোট্ট আরিফ বুঝতে পেরেছিল, কখনো একটু মন দেওয়া অনেক বড় সাহায্য হতে পারে। আরিফ ধীরে ধীরে বৃদ্ধার কাছে গেল। সে বলল, আপনি কি একা? ছোট্ট এ প্রশ্নের মধ্যে ছিল অনেক সাহস। কখনো কখনো একটুকু সাহসী জীবন জীবনে বড় পরিবর্তন আনতে পারে। ভালোবাসা সব সময় বড় কাজের জন্য হয় না, ছোট কাজেও থাকে। আরিফ তার ব্যাগ থেকে স্যান্ডউইচ বের করে বৃদ্ধাকে দিল। বৃদ্ধার চোখে অশ্রু ঝলমল করে উঠল, কিন্তু তার মুখে হালকা হাসি ফুটল। একটুকু সাহায্য, একটি ছোট্ট ভালোবাসা কারো দিন বদলে দিতে পারে। অনেক সময় ভালোবাসা নীরব থাকে, কিন্তু তার আলো অনেক দূরে পৌঁছায়। আরিফ চলে যাচ্ছে, বাবলু তার পাশে। পার্কের হালকা বাতাসে পাতা দুলছে, পাখির ডাক ভেসে আসছে। জীবনে বড় কিছু করতে না পারলেও একটুকু ভালোবাসা কারো অন্ধকার পাল্টে দিতে পারে। আর সেই ভালোবাসা কখনো শেষ হয় না। ভালোবাসা সব সময় বড় কিছু করার প্রয়োজন নেই, একটু মন দিয়েই যথেষ্ট।